নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আর রাজীব দত্ত ব্লগ মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই, আপনারা অনেকেই দেখেছেন, আজকে খবরের কাগজের পাতায় দেখেছেন, অনেকে টেলিভিশনেও দেখেছেন যে মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার বৈঠকে মন্ত্রীদের সতর্ক করছেন যে এমন কোনো বক্তব্য মিডিয়ার কাছে বলবেন না, করবেন না, যাতে দলের কোনো বদনাম হয় বা সরকারের কোনো ভাবমূর্তি নষ্ট হয়। অর্থাৎ পনেরো বছর পর যখন সামনে ইলেকশন, আগামী বিধানসভা নির্বাচনের ইলেকশন প্রায় ছুঁই ছুঁই অবস্থা, সেই সময় মুখ্যমন্ত্রী সতর্ক করছে দলের ভাবমূর্তি নষ্ট করবেন না, এমন কোনো মন্তব্য যাতে কেউ না করে। আর এটা নিয়েই সোশ্যাল মিডিয়াতে বলুন, মানে সব থেকে বেশি সোশ্যাল মিডিয়াতে কটাক্ষ শুরু হয়েছে। সাধারণ মানুষও কটাক্ষ করছেন যে মুখ্যমন্ত্রী কি বলছেন, এতদিন বাদে তার মনে পড়েছে যে এমন কোনো মন্তব্য করবেন না। যে রাজ্যে সরকারের বিরুদ্ধে এত অভিযোগ উঠেছে, যে রাজ্যের সরকারের বিরুদ্ধে প্রত্যেক শ্রেণীর মানুষ তারা আন্দোলন করছেন, যে রাজ্যের সরকারের প্রতিটা বিভাগের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তদন্ত হচ্ছে, যে যে রাজ্যে সব থেকে বড় দুর্নীতি হয়েছে, রেশন দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু পাচারের অভিযোগ উঠেছে নেতাদের বিরুদ্ধে, শাসক দলের নেতাদের বিরুদ্ধে। অনুব্রত মণ্ডল জানেন যে দীর্ঘদিন তিহার জেলে ছিলেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি জেলে রয়েছেন, একাধিক নেতা মন্ত্রীরা তারা জেলে। এবং রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী, তিনি দীর্ঘদিন জেলে কাটিয়েছেন, এখন তিনি জামিনে রয়েছে, শর্ত সাপেক্ষে জামিনে রয়েছেন। অর্থাৎ রাজ্যে যে একাধিক দুর্নীতির ঘটনা ঘটেছে এবং ইডি এবং সিবিআই তারা তদন্ত করছে, আর সেই রকম একটা অবস্থায় দাঁড়িয়ে যখন সরকারের ভাবমূর্তিটা তলানিতে ঠেকে গেছে, শুধু তাই নয়, মানুষ সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে, আর তখন মুখ্যমন্ত্রীর মনে পড়েছে যে এমন কোনো মন্তব্য করবেন না যাতে সরকারের ভাবমূর্তি বা দলের মূর্তি ভাবমূর্তি নষ্ট হয়। আজকেই যেটা একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, আমি সেটাও আপনাদের বলি। জানেন যে ইডি আদালতে শিক্ষা নিয়োগ দুর্নীতি নিয়ে তদ যে চার্জশিট জমা পড়েছে তার চার্জ গঠন হয়েছে, আজ থেকে শুনানি শুরু হয়েছে এবং সেই শুনানির প্রথম সাক্ষী ছিলেন আজকে স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। তিনি কি বলেছেন জানেন? তিনি তিনি বলছেন, আমাকে মুখ্যমন্ত্রী নিয়োগ করেছিলেন দু হাজার এগারো সালে, দু হাজার তেরো সাল পর্যন্ত তিনি ছিলেন এবং তিনি পদত্যাগ করেছিলেন, এবং সেটাও আজকে উঠেছে যে তিনি পদত্যাগ করেছিলেন কারণ সেই সময় তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থবাবুর নাম করেছেন, মুকুল রায়ের নাম করেছেন, তারা চাপ দিতেন বেআইনিভাবে নিয়োগের জন্য। বুঝুন, আজকে খোদ এরকম চাঞ্চল্যকর অভিযোগ করছেন স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন চেয়ারম্যান।
আগামী এই যে রাজ্যের যিনি কারামন্ত্রী আছেন চন্দ্রনাথ সিনহা, তার বিরুদ্ধে জানেন যে গত ছয়ই সেপ্টেম্বর তিনি ইডি আদালতে তিনি তিনি স্যারেন্ডার করেছিলেন এবং সেই স্যারেন্ডার করার পর তাকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে আদালত। তার বিরুদ্ধে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছে এবং তার বাড়িতে যখন ইডি এবং সিবিআই তল্লাশি করে, সেই ইডি এবং সিবিআই ইডি তদন্তের তল্লাশির সময় সেই সময় প্রায় প্রচুর টাকা, কোটি কোটি, কয়েক লক্ষ, প্রায় পঞ্চাশ, সম্ভবত উনষাট লক্ষ টাকা পাওয়া গিয়েছিল তার বাড়িতে। এবং তাদের যে তার মিসেস বলুন, তার পরিবারের অন্যান্য যে অ্যাকাউন্ট, নটি অ্যাকাউন্টে প্রায় কয়েক কোটি টাকা আছে, সেই টাকার উৎস কি? তিনি জবাব দিচ্ছেন রাজ্যের কারামন্ত্রী, তার তো জেল যাত্রার অবস্থা। আগামীকাল শনিবার তার শুনানি আছে, এই এই নিয়ে হিয়ারিং আছে। তো সেখানে তিনি বলছেন যে কৃষিকাজ করে তিনি এত টাকা পেয়েছেন, ভাবতে পারেন? এটা এই শুনে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে ইডি অফিসারদের, যে একজন রাজ্যের মন্ত্রী তিনি বলছেন কৃষিকাজ করে এত টাকা নাকি ব্যাংকে করেছে, ব্যাংকে রেখেছেন। আর ইডি দাবি করেছে যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এই করে, অর্থাৎ চাকরি দেওয়ার নাম করে চাকরি দেওয়া হয়েছে, সেখানে এই টাকা নেওয়া হয়েছে এবং নিয়ে চাকরি দেওয়া হয়েছে এবং তার জন্য সেই টাকা যে টাকা ইনকাম করেছেন সেই টাকাগুলো ব্যাংকে এভাবে রাখা হয়েছে। আপনারা ভাবতে পারছেন? এবং একের পর এক ঘটনা, রাজ্যে একের পর এক দুর্নীতির ঘটনা। আমি আইন শৃঙ্খলার কথা ছেড়ে দিলাম, এইসব তো অন্য বিষয়। আর সেরকম একটা যখন সমস্ত বিষয় নিয়ে প্রত্যেকটা বিষয় বিভাগ নিয়ে তদন্ত হচ্ছে, সেই সময় হঠাৎ করে মুখ্যমন্ত্রীর মনে পড়েছে যে এমন কোনো মন্তব্য করবেন না যাতে রাজ্যের বদনাম হয়, সরকারের বদনাম হয়, তৃণমূলের বদনাম হয়। রাজ্যের মন্ত্রীরা জেলে রয়েছেন, এখনো একজন মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, তিনি মন্ত্রী থাকাকালীন তাকে গ্রেপ্তার করা হয়েছিল একুশে জুলাই। তিনি সভায় ছিলেন, জানেন, তৃণমূলের সভা হয়, তারপর বাইশে জুলাই তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তিনি জেলে রয়েছেন। পার্থ চট্টোপাধ্যায় দীর্ঘদিন ধরে জেলে রয়েছেন। প্রাক্তন খাদ্যমন্ত্রী যিনি জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি যখন তিনি যখন জেলে যান তিনি বনমন্ত্রী এবং তিনি বন সেই জেলে থাকাকালীন অবস্থা তাকে মন্ত্রী পদ থেকে সরানো হয়নি। আর এখন তো জেল যাত্রা বোধ অপেক্ষা করছে রাজ্যের কারামন্ত্রী, স্বয়ং কারামন্ত্রীর জেল যাত্রা অপেক্ষা করছে। জানি না শনিবার কি হবে, কারণ ইডি আজকেও বীরভূমে মুরারেতে তদন্ত তল্লাশি চালাতে গেছে, তা সারাদিন ধরে তল্লাশি চালিয়েছে যে সেখানে কৃষি দপ্তরের যে সহ অধিকর্তা তাদের অফিসে তল্লাশি করেছে, যে তাদের, কারণ তাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে যে এত টাকা চাষবাস করে মন্ত্রী এত টাকা ইনকাম করলেন কি করে, সেটাই জানার জন্য তারা আজকে উদ্গ্রীব। তাই নজর থাকবে আমাদের এদিকে। তাই মুখ্যমন্ত্রী যতই বলুন যে হঠাৎ করে তিনি কেন বলছেন, তিনি কি তাহলে মনে করছেন যে এগুলো দুর্নীতি নয়? এত দুর্নীতি অভিযোগ, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে দুর্নীতির জন্য, তারা রাস্তায় দাঁড়িয়ে কাঁদছেন, মারা গেছেন কয়েকজন। আজকে তিনি বলছেন যে এমন কোনো কাজ করবেন না যাতে সরকারের কালিমালি গায়ে কালি লাগে। সরকারের গায়ে কালি লাগতে আর কি বাকি আছে? মানে কালিও তো কালো হয়ে গেছে এখন যে অবস্থা সরকারের, মানে অত্যন্ত খারাপ অবস্থা। আমাদের রাজ্যের বদনাম সারা ভারতবর্ষে, পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আর এতদিন পরে মুখ্যমন্ত্রীর মনে হয়েছে যেহেতু নির্বাচন আসছে, কারণ মানুষ তারা অত্যন্ত ক্ষুব্ধ এই এই দলের উপরে, তাই নির্বাচন আসছে, তাই এই সমস্ত কথা বলে একটা অন্যদিকে মোড়টা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা। কিন্তু যতই ঘুরুন, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করুন, মানুষ কিন্তু এটা তো এই জবাব তো চাইবেই যে এত দুর্নীতি কেন হলো। শিক্ষা দুর্নীতির প্রায় পাঁচ হাজার কোটি টাকা ইডি দাবি করছে, রেশন দুর্নীতির এক কোটি কোটি টাকা প্রায়, সেটাও প্রায় পাঁচ হাজার কোটি টাকার নিচে নয়। এত দুর্নীতি, পুরসভা নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, এগুলোকে অস্বীকার করতে পারবেন? তারপরেও বলতে পারবেন যে আপনার সরকারের গায়ে কালি লাগেনি? তারপরেও কি করে অস্বীকার করবেন যে আপনার নেতাদের, আপনার দলের গায়ে কালি লাগেনি? আসলে সব কিছু একটা এমনভাবে মানে উপস্থাপনা করার চেষ্টা হচ্ছে এবং গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি তুলে ধরলাম মুখ্যমন্ত্রী এত বড় কথা যখন বলেছেন, সেই পুরো বিষয়টা তুলে ধরে আর কি কি হয়েছে সেগুলো তুলে ধরলাম আপনাদের সামনে। যা বলার আপনারাই বলবেন, কারণ আপনারাই জনতার আদালতে এগুলো ফেলে দিলাম, জনতাই সব, জনতাই বলবেন। অর্থাৎ আপনারা বলুন যে যে বিষয়গুলো তুলে ধরলাম সেটা মুখ্যমন্ত্রী যা বলছেন তার সঙ্গে কতটা মিল, অর্থাৎ মুখ্যমন্ত্রী এতদিন পরে কেনই বা বলছেন। তাই সব কিছু ছেড়ে দিলাম আপনাদের উপরে। আর যারা আমার চ্যানেল দেখেন তারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।